Hello friends, চলে এসেছি আরেকটা নিউ ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে তোমরা আগেই দেখেছো পাঞ্জাব ন্যাশনালের একটা এটিএমের পিন চেঞ্জ করার বা নতুন পিন দেওয়ার এটিএম কার্ড আসার পর একটা ভিডিও অলরেডি পোস্ট করা আছে। তো আজকে আমরা এসেছি ইউনিয়ন ব্যাংকে। ইউনিয়ন ব্যাংকে নতুন এটিএম আসার পর কীভাবে পিন দেবে বা পিন চেঞ্জ করবে আজকে তোমাদের সেটা দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। ঠিক আছে। তো প্রথমেই এখানটায় আমাদের ডেবিট কার্ডটা দিয়ে দিতে হবে।
Please do not remove your card till the transaction is completed, as it may cause damage to your card.
তো আসার পর এখানটায় দেখতে হবে এই যে সেট এটিএম গ্রিন পিন আছে, এটাই ক্লিক করতে হবে। করার পর এই যে ওটিপি জেনারেট করতে হবে। করার পর এখানটায় দিতে হবে ইয়েস।
Please wait. We are processing your request.
তো এখানটায় Generate OTP করার পর তোমাদের ব্যাংকের সাথে যে নাম্বারটা link করা আছে সেই নাম্বারে তোমাদের একটা OTP যাবে।
Please wait. We are processing your request. Please take your card.
তো এখানটায় ওটিপি জেনারেট সাকসেসফুলি দিয়ে দেওয়ার পর তোমাদের ডেবিট কার্ডটাকে আবার দিতে হবে এটিএমে। তো এখানটায় ওটিপি আসার পর তোমাদেরকে আবার দিয়ে দিতে হবে ডেবিট কার্ডটা এটিএমের মধ্যে।
Please do not remove your card till the transaction is completed, as it may cause damage to your card.
আসার পর আবার যেতে হবে এখানে সেট এটিএম গ্রিন পিনে। এখানে যাওয়ার পর এবার দিতে হবে ওটিপি ভ্যালিডেট। এখানটায় যাওয়ার পর তোমাদের নাম্বারটায় যে ওটিপিটা গেছে সেই ওটিপিটা এখানটায় দিতে হবে।
We are processing your request.
তো এখানটায় তোমাদের ট্রানজ্যাকশান প্রসেসিং হওয়ার পর যখনই দেখবে এই লেখাটা এসছে এন্টার your new pin, তো এখানটায় দিয়ে দিতে হবে তোমাদের নিউ পিন।
Please wait. We are processing your request.
দেওয়ার পর এখানটায় দিতে বলবে আরেকবার তোমরা যে নিউ পিনটা দিচ্ছ সেই পিনটা আরেকবার তোমাদেরকে দিতে বলবে। হওয়ার পর আবার দেখাবে যে Transaction processing হচ্ছে।
Please wait. We are processing your request. Please wait. We are processing your request. Please take your card.
তো আসার পর pin Change complete. তো তোমাদের এখানটায় পিন চেঞ্জ হয়ে যাবে। তো তোমাদের ইউনিয়ন ব্যাংকেরও পিন কীভাবে জেনারেট করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পরে আরও ভিডিও আসতে চলেছে এরকম, তো এরকম ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো। তো আজকের জন্য এতটাই, টাটা।